আপনার এবাদত বন্দি গিয়ে আল্লাহর গোলামীর প্রতি আসক্ত হয়ে এসেছে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই পয়গম্বর কয় আমার সাথে যদি আপনি বন্ধুত্ব করতে চান তাহলে শর্ত আছে আমার শর্ত যদি মানেন আমি আপনার সাথে বন্ধুত্ব করব কি শর্ত এক নম্বর শর্ত হলো মরণের কষ্ট কেমন আমার বুঝতে একটু মন চায় আপনি আমার একটু মরনের কষ্টটা আপনি কষ্টটা একটু সচুককে দেখাইবেন তখন আলী ইসলাম তো আমার হাতে না আপনার ও কবজ কইরা মরণের মরনের কষ্ট সচুককে দেখাবো এটা তো আমার হাতে না আল্লাহর কাছ থেকে পারমিশন নিতে হবে পায়েগাম্বর কই তাহলে আল্লার কাছ থেকে একটু অনুমতি নেন মালাকুল মহমতাজরা ইল আলি হিসাম আল্লাহর কাছে ডাক দেয়া কই মালিক তোমার পায়েকাম্বর মরণের কষ্ট নিজের সচুক্ষে দেখতে চা আল্লাহ অনুমতি আসেনি আল্লাহ কয়ে ঠিক আছে অনুমতি দিলাম আজরা ইল আলিসাল কয়ে আপনি শোর পায়কাম্বর তিনি শুইলেন রুহ কবর শুরু হয়ে গেল জান কবর শুরু হয়ে গেল যান কবর সমাপ্ত হলো একটু পরে আবার উটা তার কাছে ফিরে দেওয়া হলো তিনি আবার উঠলেন মরলেন আবার জীবিত হলেন মৃত্যুবরণ এবং হায়াত মরণ আর হায়াত একমাত্র আল্লাহর হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যারে চান তারে মরণ দেন যারে চান আল্লাহ জীবন দেন إيك هوم تايك ماتروكا ماترو الله قادر قدروت داري باركا قادر قدروت داري باركا أنت ربي أنت حسبي ذو الجلال أنت ربي أنت حسبي ذو الجلال الله فقر الذي خلق الموت والحياة ليبلوكم

মালাকুল জিজ্ঞেস করে নবী গো আপনি মরণ কেমন দেখলেন আপনি মরণ কেমন দেখলেন পায়গম্বর ইদ্রিস তখন বলতেছে ভাই আজরাইল একটা জীবিত পশুর চামড়া উল্টা সিলাইলে যেই পরিমাণ কষ্ট ওই পশুটা বুক করবে এর চেয়ে হাজার হাজার গুণ বেশি কষ্ট মৌতের কষ্ট আমি টের পেয়েছি আজরাইল আলাইহিস সালাম কই নবী গো কসম খুদার দুনিয়ার শুরু গেলে আজ পর্যন্ত কোনো makhlukের রূহ কবজ আমি এত আসানের সাথে করি নাই যতটা সহজভাবে আমি আপনার রূহ কবজ করেছি কারণ এটা আসলে রূহ কবজ করানো এটা আপনারে চাকুর দেখানো এজন্যই আমি যত সহজ যত সহজ ততটা সহজ আমি আপনার ক্ষেত্রে করেছি আল্লাহর পেগম্বর ইদ্রি ইসা আলী তিনি বুঝলেন মৌতির কষ্ট কত কঠিন মৌতির যন্ত্রণা কত কঠিন পেগম্বর ইদ্রিস এবার মালাকুল মৌতকে ডাক দিয়া কয়ে ভাই তোমার সাথে আমার বন্ধুত্ব হবে আর একটা শর্ত আছে কি সেই শর্ত শর্তটা হলো আল্লাহ পাকের তৈরি জাহান্নাম আমার একটু নিজের চোখে দেখাই বাণী জাহান নাম দেখতে মন চায় আমাকে একটু জাহান নাম তুমি নি আল্লাহর কাছে আবদার করে আল্লাহ আপনার পেগম্বর ইদ্রিস জাহান্নাম নাম নিজের চোখে দেখতে চায় আল্লাহ কয়ে অনুমতি দিলাম আজরাইলা আলি হিসালাম পেগম্বর ইদ্রিস কে নিয়ে জাহান নামের কিনারা এসে জাহান নাম দেখাইলেন জাহান নাম দেখলেন জিজ্ঞেস করলেন নবী গো কেমন দেখলেন আল্লাহর পেগম্বর কয়ে তো ভয়াবহ কল্পনা করি নাই কল্পনা করি নাই আল্লাহ যা কইসে বাস্তবের চেয়ে হাজার হাজার কোন কোটি কোটি গুণ বেশি আজাব আর কষ্ট এ কথা আমার নবীও বলেছেন নবীজি মেয়েরা যে রজনীতে জাহান্নাম নিজের চোখে দেখছেন জান্নাত নিজের চোখে দেখছেন নবীজি আইসা উম্মতকে বলেছেন উম্মতের দল আল্লাহ পাক কোরআনে আর আমি নবীর আল্লাহ জান্নাত জাহান নামের কথা যা শোনাইছে সব বিবরণ যদি এক জায়গায় রাখা হয় কোরআন হাদিসের ভিতরে যত কথা জান্নাত আর জাহান নাম নিয়ে আছে সব কথা যদি এক জায়গায় রাখা হয় এই তুলনায় আমি নবী জান্নাত আর জাহান নামে যা নিজের চোখে দেখে এসেছি এর চেয়ে নিরানব্বই গুণ বেশি জাহান্নমেরা যা আবার কষ্ট তোমরা কোরান হাদিসে যা পাইছো আমি নিজের চোখের চেয়ে নিরানব্বই গুণ বেশি কষ্ট আর কষ্ট দেখে এসেছি জান্নাতের সুখ শান্তি কোরান হাদিসের ভিতরে তোমরা যা শুনেছো আর পাইসো আমি নবী জান্নাতের সুখ শান্তি যা দেখছি এটা নিরানব্বই গুণ বেশি বাস্তবে নিরানব্বই গুণ বেশি পায়গম্বরী ইদ্রিস তিনিও বলতেছে ভাই যা জেনেছি এর চেয়ে বাস্তবে হাজার গুণ বেশি এবার আল্লাহর পয়গম্বর ইদ্রিস ডাক দিয়ে কয় ওগো ভাই আজরাইল আর একটা আবদার তোমার কাছে করি এরপরে আমার আর তোমার মধ্যে বন্ধুত্ব হয়ে যাবে আমার তোমার বন্ধুত্ব হওয়ার জন্য আর একটা তিন নম্বর শর্ত হলো আমাকে জাহান্না জাহান্নাম তো দেখাইছো এবার আমাকে জান্নাত তুমি নি দেখার আবদার করলেন কিন্তু ভিতরে ভিতরে একটা ইচ্ছা একটা নিয়ত তার আছে এটা মালাকুল মোত আজরাইলকে বুঝাইলেন না দিলের খবর আজরাইল জানে না দিলের খবর জানেন কে আল্লাহ দিলের খবর জানেন কে সুদু অন্তরের খবর একমাত্র জানেন কে আল্লাহ আজরাইল আলী ইসলামও জানে না নাজ ইব্রাহিমও জানে না আমার আপনার নবীও অন্তরের খবর জানে না বরফির আব্দুল কাদের জিলানিও অন্তরের খবর জানে না তাহলে আমার ফির কেমনে জানব আমার আটরসি চন্দ্রপাড়া আর এরকম মাজারি এরা কেমনে জানব মাইজবান্ডারি কেমনে জানব কোন আল্লাহ অন্তরের খবর জানে না নবী নাই জানে না জানবেন জানেন শুধু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ এজন্য আজরাইল আলী সালাম পয়েগম্বর ইদ্রিস যখন জান্নাত দেখতে চাইলেন আল্লাহর কাছে আবদার করে মালিক তোমার পয়েগম্বর জান্নাত দেখতে চায় আল্লাহ কয় নেও মঞ্জুর জান্নাতের পারে আসলেন গেইটের পাশে দাঁড়ালেন মালাকুল আজরাইল কয় নবী গো জুতা খুলেন জান্নাত পাক ও পবিত্র জুতা খুলে প্রবেশ করেন কিন্তু দেরি করবেন না দেইকে কিন্তু দ্রুত নবী কই ঠিক আছে দেরি করব না এই বইলে নবী ঢুকলেন আজরাইল আলী ইসলাম জান্নাতের গেটে দাঁড়ানো তিনি ভিতরে ঢুকলেন জান্নাতের নাজ নিয়ামতগুলি তিনি দেখলেন আবার দেইকেই তিনি বের হয়ে আসলেন আইসেই আজরাইল আজরাইলা আলী ইসলামের কাছে আই আপার জান্নাতের ভিতরে ঢুকে পড়লেন আজরা ইলা আলী ইসলাম কই নবী গো আপনি এমন কেন করেন আপনার তো কথা হলো আপনি দুই বের হয়ে আসবেন আবার কেন ভিতরে ঢুকলেন পেগম্বর জান্নাতের ভিতর থেকে ডাক দেয়া কয়ে ভাই আজরা ইল এবার তুমি তোমার কামে চলে যাও আমি আর জান্নাত থেকে বের হব না ঢুকে পড়ছি তো ঢুকে পড়েছি আর বের হব না কারণ হয়তো তুমি জানো না আমার আল্লাহ জান্নাতের ভিতরে একবার ঢুকায় আর বের করে না আল্লাহ পাগের আদেশ মৃত্যুর সমস্ত করতে হবে আমি মৌতের স্বাদ ফাইলিসি মৌতের মজা আমার একবার বুঝ হয়ে গেছে আরেকটা হল আল্লাহ বলেছেন জাহান্নাম না দেখে কেউকে জান্নাতে ঢুকাবে না সেই জাহান্নাম আমি দেখে এসেছি আরেকটা আল্লাহর ওয়াদা হলো জান্নাতি ঢুকাইলে আর কখনো তারা জমিনে দিবে না অতএব তোমার সাথে আমার একটা ওয়াদা ছিল ঢুককে আবার বাইরে আইমু আমি বের হয়ে এসে তোমার ওয়াদাও রক্ষা করছি এখন আমি জান্নাতির ভিতরে ঢুকে পড়ছি আর বের হব না আর বের হব না মালাকুল এবার তিনি তো কিং কর্তব্য মূর্খ হয়ে গেলেন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন কি করবেন কি না কিছুই বুঝেন না আল্লাহর কাছে কই মালিক তোমার পয়গম্বর ইদ্রিস কি তুমি কই সুবিধে আমি জান্নাতের ভিতরে ঢুকাইছি এখন ঢুকছে তো ঢুকছে আর বাইরে তো চায় না আল্লাহ এখন আমি কি করব আল্লাহ পাক আজরাইল তুমি তোমার কামে চলে যাও আমার কুদরতের ফয়সলাও এমনটাই ছিল আমার কুদরতি ফয়সলাও এমনই ছিল আমার ইদ্রিসকে আমি জান্নাতের ভিতরে সুখাচ্ছন্দের তারে আমি চিরস্থায়ী চিরস্থায়ীভাবে রেখে দিব যাও তুমি তোমার কাজে চলে যাও আল্লাপাক রব্বু আলামিন্নাতেরই ভিতর ইদ্রিসা আলী ইসলামকে রেখে দিলেন তিনি এখানেই থাকবেন এই যে একটা এই যে বর্ণনাটা এই বর্ণনাটা অনেক কিতাবে লিখছেন এটা বৃত্তিহীন অনেকে অনেক জায়গায় বলেন এর কোনো বৃত্তি পাওয়া যায় না অনেকগুলা প্রশ্ন এই ঘটনার সাথে সংঘর্ষ কোরআন হাদিসের অনেক আলোচনা এই ঘটনার সাথে সংঘর্ষ এজন্য এই ঘটনা বর্ণনা করাও ঠিক না যারা বলে না শোনার জন্য ইসলামের মৌত হয়েছে চতুর্থ আকাশে আল্লাহ পাক চতুর্থ আকাশে উঠাইলেন আর এখানেই তার মরণ হয়েছে আর নবীর সাথে দেখাও হয়েছে মেয়েরাজের রজনীতে চতুর্থ আকাশে প্যারে হাজির এই হলো পয়গম্বর ইদ্রি সাহ আলী ইসলামের সংক্ষিপ্ত কথা যেখানে একটা সহি রায়ত আছে আর আরেকটা কিছু বৃত্তিহীন আলোচনাও আছে আল্লাহ আমাদেরকে সবসময় সঠিক নির্ভরযোগ্য আলোচনা শোনার এবং সে অনুযায়ী আমল করার এখান থেকে শিক্ষণীয় কথা জানার